কর্মসূচির মাধ্যমে সেটা সেখানে এই পদক্ষেপগুলি তারা গ্রহণ করে। ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে এই রাজ্যে বিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হলেও কেন্দ্রীয় সরকার জাতীয় বিপর্যয় ঘোষণা দেয়নি। বর্তমান সময়ে আমরা লক্ষ্য করলাম যে এই বিশ লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও কেন্দ্রীয় সরকারের কোনো প্যাকেজ বা বিশেষ অনুদান, অর্থনৈতিক সাহায্য এই রাজ্যের মানুষের জন্য এই রাজ্য সরকারের কাছে তারা প্রেরণ করেনি বা কোনো ঘোষণা দেয়নি। চল্লিশ কোটি টাকা যেটা স্বরাষ্ট্র দপ্তর সূত্রে জানানো হয়েছে, আমরা জানি প্রতি বছর ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য S D R F, State Disaster Relief Fund, চল্লিশ কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়। এখানে বন্যা হলেও পাবে, কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলেও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বরাদ্দের থেকে এই চল্লিশ কোটি টাকা প্রতি বছর পায়। এই চল্লিশ কোটি টাকা অগ্রিম রাজ্য সরকারকে বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার এই রাজ্যের বিশ লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষকে তারা জীবন যুদ্ধের মধ্যে ফেলে দিয়েছে। আজকে এই রাজ্যে প্রায় লক্ষাধিক কৃষক, কৃষিজীবী মানুষ তারা তাদের জীবন জীবিকা নির্বাহের সমস্ত রকম ব্যবস্থা থেকে তারা আজকে তাদের ক্ষয়ক্ষতি এমন পর্যায়ে গেছে যে তাদের বিরত থাকতে। এই রাজ্যে আঠারো হাজারের মতো মৎস্য চাষের উপযোগী পুকুর বলুন, বিভিন্ন জলাশয় বলুন, ছোট বড় সমস্ত যে সোর্সগুলি ছিল সেগুলি এই বন্যায় ভেসে গেছে। বিভিন্ন পশু পালনে যারা হাঁস মুরগির ফার্ম করেছিলেন, যারা বিভিন্ন গবাদি পশু থেকে শুরু করে বিভিন্ন পশুর প্রতিপালন করতেন, তাৎক্ষণিক বৃষ্টিতে বা নদীর জলে এই গবাদি পশু ভেসে গেছে। ব্যাপক সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত।
উদ্যান ফসল, শাকসবজি সমস্ত জায়গাতে জলের নিচে থাকার দরুন সেইগুলি নষ্ট হয়ে গেছে। এখনো পরিস্থিতিতে রাজ্য সরকার গত বিধানসভা সেশনে আমাদের বিশেষ করে কংগ্রেস দলের তিন বিধায়ক যখন এই বিষয়গুলি বিধানসভায় উত্থাপন করে, কেন জাতীয় বিপর্যয় ঘোষণা করা হলো না, কেন কোনো ধরনের কেন্দ্রীয় আর্থিক প্যাকেজ ঘোষণা রাজ্য সরকারকে দিল না, এই সমস্ত বিষয় নিয়ে যখন চেপে ধরেছে এবং দেখা গেল ওই সময়ে উগ্রপন্থার সারেন্ডারের জন্য মুখ্যমন্ত্রীকে দিল্লিতে ডেকে পাঠিয়ে একটা আড়াইশো কোটি টাকার প্যাকেজের মাধ্যমে উগ্রপন্থা তাদের সারেন্ডারের নাটক তৈরি করতে কেন্দ্রীয় সরকার সচেষ্ট হলো, তখন বিধানসভা জুড়ে কংগ্রেস দলের বিধায়করা সেদিন সোচ্চার হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে বিধানসভার শেষ লগ্নে এসে তড়িঘড়ি করে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যাবিনেট সিদ্ধান্তবিহীন একটা প্যাকেজ ঘোষণা করলেন পাঁচশো চৌষট্টি কোটি টাকা। রাজ্যের মানুষ জানতে পারলো যে রাজ্য সরকার বন্যা প্লাবিত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। কিন্তু পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করলাম এই যে প্যাকেজ ঘোষণা হয়েছে, আসলে যারা ক্ষতিগ্রস্ত মানুষ, এই যে কুড়ি লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, এর মধ্যে একটা বিরাট অংশের কৃষিজীবী, মৎস্যজীবী, পশুপালক বা উদ্যান চাষী, বিভিন্ন শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের জন্য এই সরকারের যে বরাদ্দ কৃষির জন্য চোদ্দ কোটি চুরাশি লক্ষ, মৎস্য চাষীদের জন্য দশ কোটি এবং সর্বসাকুল্যে এই যে সমস্ত বিরাট অংশের মানুষের যে ক্ষয়ক্ষতি পনেরো হাজার কোটি টাকা সরকারি তথ্যে, এই মানুষগুলিকে আর্থিক সহায়তার জন্য সর্বসাকুল্যে চল্লিশ কোটি টাকার প্রভিশন, যেখানে সরকার বলছে যে পনেরো হাজার কোটি টাকা ক্ষতি, পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ, কিন্তু কৃষকদের জন্য, মৎস্যজীবীদের জন্য তাদের আর্থিক অনুদান এবং তাদের এই সহায়তার জন্য মাত্র চল্লিশ কোটি। স্বাভাবিকভাবেই এই একটা বড় অংশের মানুষ আজকে এই রাজ্যের গ্রামীণ অর্থনীতি যদি শক্তিশালী না থাকে, গ্রামের মানুষের কাছে যদি অর্থ না পৌঁছে, এই রাজ্যে উন্নয়ন শুধু স্তব্ধ হবে, সাধারণ মানুষের মধ্যে একটা হাহাকার তৈরি হবে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই সমস্ত বিষয়গুলি সামগ্রিকভাবে চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কেন্দ্রীয় সরকারকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে একটা আর্থিক প্যাকেজ, বিশেষ প্যাকেজ, কারণ আমরা দেখেছি কেন্দ্রের সরকারে টিকে থাকার জন্য অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করে। অন্যান্য রাজ্যে ক্ষতিগ্রস্ত হলে বিজেপি শাসিত রাজ্যগুলিতে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীরা গিয়ে সেখানে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে সেই রাজ্যের জন্য বিশেষ প্যাকেজ তারা ঘোষণা দিয়ে সাহায্য করে। কিন্তু এই রাজ্যের ব্যর্থ সরকার, ব্যর্থ মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে উগ্রপন্থার জন্য মৌ স্বাক্ষর করে, কিন্তু বিশ লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষ, আজকে এক লক্ষর উপরে শিবিরবাসী মানুষের জন্য উনি কেন্দ্রীয় সরকারের কাছে কোনো বিশেষ প্যাকেজের দাবি করে না। জাতীয় বিপর্যয় ঘোষণার জন্য রাজ্য সরকার বলুন, শাসক দল বলুন, তারা কেউ সাড়া দেয় না। কংগ্রেস দল দায়িত্ব এড়াতে পারে না। আমরা জানি এই সরকারটা এই রাজ্যে বর্তমানে তারা জনবিরোধী সরকার, জনগণের আস্থা হারিয়ে বসে আছে। শুধু অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা মোকাবেলা করেছেন, গণতন্ত্র ধ্বংস হওয়ার মুখ থেকে আপনারা লড়াই করে এটাকে রোধ করেছেন। আপনাদের নেতা বীরজিৎ সিনহা মহোদয়, বদরুজ্জামান সাহেব, আমার সমস্ত পিসিসির সমস্ত দায়িত্বশীল নেতৃত্বরা, এখানকার ব্লক সভাপতি থেকে শুরু করে ব্লকের নেতৃবৃন্দরা রাত জেগে সেখানে লড়াইয়ের ময়দানে ছিল বলে আমরা জয় ছিনিয়ে নিয়ে আনতে পেরেছি। আজকে এটা সত্যি, এই কৈলাসহর মহকুমায় আমাদের যে শক্তি, আমাদের যে আজকে পঞ্চায়েত দখল করে আমরা যে পঞ্চায়েত সমিতি আমরা গড়তে পেরেছি, এটার যে মূল কারিগররা, তারা আজকে এই রাজ্যটাকে পথ দেখাবে, তারা এই রাজ্যের মানুষকে সংঘবদ্ধ করবে। আমরা তেইশে সেপ্টেম্বর আগরতলার বুকে জানান দিয়েছি যে কংগ্রেস ঐক্যবদ্ধ, কংগ্রেস শক্তিশালী, কংগ্রেস আগামী দিন।
এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির একটা বিকল্প শক্তি রূপে রাজ্যের মানুষের দ্বার প্রান্তে যাওয়ার জন্য আমাদের যে অভিপ্রায়, এই অভিপ্রায় নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আগামী ত্রিশে সেপ্টেম্বর আমরা প্রত্যেকটা মহকুমায়, তেইশটা মহকুমায় আমরা এক কর্মসূচির মাধ্যমে রাজ্যের বন্যা প্লাবিত সমস্ত যে ক্ষতিগ্রস্ত মানুষ, এই রাজ্যের যারা বন্যার কারণে দুস্থ এবং জীবন জীবিকা নির্বাহের যাদের সহায় সম্বলটুকু হারিয়েছে, তাদের জন্য আমরা রাস্তায় নামব। প্রতিটা মহকুমা শাসকের কাছে আমরা গণ ডেপুটেশনের মাধ্যমে প্রয়োজনীয় রিলিফের ব্যবস্থা করা এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা সাত দফা দাবির ভিত্তিতে এই কর্মসূচি সারা রাজ্যের তেইশটা মহকুমায় আমরা সেটা পালন করব। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এই মহকুমায় একটা বিরাট অংশের নির্বাচিত প্রতিনিধিরা আজকে এই গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, আমাদের প্রতিনিধিরা সেখানে প্রতিনিধিত্ব করছে। আমি নিশ্চয়ই আস্থার সঙ্গে বলতে পারি যে এখান থেকে যে আন্দোলনটা আমরা করব, এই আন্দোলন সমস্ত উত্তর জেলা সহ ধলাই জেলার মধ্যে একটা ছাপ রাখবে। আমরা বিগত দিন প্রচন্ড রৌদ্রের তাপ উপেক্ষা করে হাজার হাজার কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে ডিজিপি অফিস ঘেরাও করে আমরা সেদিন রাজ্য সরকার এবং শাসক দলকে আমরা বুঝিয়ে দিয়েছি, আমরা প্রমাণ করেছি যে কংগ্রেস এই রাজ্যে তার শক্তি বিলীন হয়নি। কংগ্রেস এই রাজ্যে সাধারণ মানুষের স্বার্থ নিয়ে লড়াই করতে দ্বিধাবোধ করে না, কুণ্ঠিত বোধ করে না। প্রখর রৌদ্র তাপের মধ্যে আমরা হাজার হাজার কর্মী নিয়ে যখন ডিজিপি অফিস ঘেরাও করলাম, ডিজিপি সাহেব উনি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন, কথা বলার জন্য উনি আমাদেরকে সময় দিয়েছেন, কিন্তু আমরা ওনার কাছ থেকে প্রত্যুত্তর নেই। আমরা বলেছি কথা বলে লাভ নেই, আপনাকে দীর্ঘ সময় দেওয়া হয়েছে, বিভিন্ন সময়ে আপনার কাছে আমরা এসেছি। আমাদের দলের বিধায়ক থেকে শুরু করে আমাদের দলের নেতা কর্মীরা তারা আক্রান্ত হয়, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, তাদের যানবাহন ভেঙে ফেলা হয়, তাদের দোকানপাট লুট করা হয়, বাড়িতে ঢুকে আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে লুট করে নিয়ে যাওয়া হয়।
থানায় মামলা হলে পাল্টা মামলা করে মিথ্যা মামলায় আমাদের কর্মীদের জেলে ঢুকিয়ে দেওয়া হয়, তাদেরকে বাধ্য করা হয় দল ত্যাগ করার জন্য। আজকে কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছে। আমরা এই অপশাসনের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আমরা আপনার মুখ থেকে কিছু শুনবো না, শুধু আপনার কাজ দেখব। এক মাস পরে আবার আপনাকে আমরা এই বিষয় নিয়ে যদি তার প্রতিকার না হয়, মিথ্যা মামলা যদি প্রত্যাহার না হয়, আমাদের কর্মীরা যদি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে কোথাও বাধাপ্রাপ্ত হয়, আর পুলিশ যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে, তাহলে ডিজিপি সাহেব আপনি এই অফিস থেকে বেরোতে পারবেন না। আপনাকে এই অফিসে দেখবো ত্রিপুরা পুলিশের কত শক্তি। সেদিন আমরা এই কথাগুলি বলে এসেছি। আজকে আমি অনুরোধ করব, আমার জেলা সভাপতি আছেন, ব্লক সভাপতিরা আছেন, এই কৈলাসহর মহকুমায় আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মহকুমা শাসকের কাছে যান, জেলা শাসকের কাছে যান, ঘেরাও করেন, আপনারা তাদের কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া আদায় করতে তাদেরকে বাধ্য করেন। আমি আশা করব ত্রিশে সেপ্টেম্বরের আমাদের এই যে জনগণের দাবি নিয়ে এই এলাকায় বন্যা প্লাবিত মানুষের সংখ্যা কম নয়, এই এলাকায় বিরাট অংশের মানুষ বন্যা প্লাবনে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কর্মসূচি নিয়েছিলাম আসবো, যখন জানতে পারলাম আমাদের সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা, আমাদের নেতৃত্বরা এই বন্যা প্লাবনে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে যাচ্ছে, তাদের সহায়তা প্রদান করছে, তাদের পাশে থেকে তাদেরকে রেস্কিউ করার জন্য চেষ্টা করছে। এটা গর্বের বিষয়। এবারের বন্যায় আমরা শাসক দলকে খুঁজে পাইনি। এবারের বন্যায় মুখ্য ভূমিকায় ছিল কংগ্রেস দলের নেতা কর্মীরা, কংগ্রেস দলের কর্মী সমর্থকরা মানুষের কাছে গেছে, মানুষকে গিয়ে রেস্কিউ করেছে, মানুষকে ত্রাণ সামগ্রী দিয়েছে। মানুষ তাদের প্রতি আজকে অনেক বেশি আস্থাশীল এবং এই আস্থার বহিঃপ্রকাশ আগামী দিন ঘটবে, এটা আমাদের বিশ্বাস। আপনাদেরকে জনগণের এই আস্থার উপর নির্ভর করে আগামী দিন কর্মসূচিগুলিকে সফল করতে হবে। আমরা প্রত্যেকটা মহকুমায় এই কর্মসূচি করার জন্য একটা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি একটা ফ্ল্যাগ তৈরি করে নিয়ে আমরা সব জায়গায় দিচ্ছি এবং এই কর্মসূচিটা হবে মুখ্য সচিব বরাবর। আমরা পুলিশের মুখ্য আধিকারিককে আমরা সেদিন ঘেরাও করে কর্মসূচি করেছি। এবার আমরা মহকুমা শাসকের মাধ্যমে আমাদের সাত দফা দাবির ভিত্তিতে আমরা গণডেপুটেশন দেব। স্থানীয় কোনো দাবি দাওয়া যদি থাকে আপনারা মৌখিকভাবে সেগুলি নিয়ে আলোচনা করবেন।
মহকুমা শাসকের সঙ্গে। আর ইউনিফর্মলি যে আমরা সাতটা ডিমান্ড রেখেছি, সেই ডিমান্ডগুলি সব মহকুমার ক্ষেত্রে কার্যকর। তো এটার বাইরে আপনাদের যদি কোনো স্থানীয় কোনো ডিমান্ড থাকে, সেগুলিকেও আপনারা মৌখিকভাবে সেখানে জুড়ে দেবেন। এবং আমরা একটা আরটিআই ফর্ম এই বন্যা প্লাবিত জনগণের জন্য বিভিন্ন ইনফরমেশন আমরা চেয়ে একটা আরটিআই ফর্ম আমরা আপনার এই মহকুমার নেতৃত্বের মাধ্যমে আমরা সেটা জমা করাবো। এবং এই আরটিআই ফর্মের মাধ্যমে আমাদের একটা পরিসংখ্যান যেন আমরা পাই এবং এটা নিয়ে আগামী দিন আরো উচ্চ স্তরে আমরা জেলা শাসকের মাধ্যমে, মহকুমা শাসকের মাধ্যমে মুখ্য